হ্যালো বন্ধুরা, আমি মাম্পি। আমার নতুন একটি রান্নার ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই প্রত্যেকে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। আজ করে দেখাবো মুচমুচে ঝুরি ভাজা। এই jhuri vaja কিন্তু আমরা সকলেই খেয়েছি এবং বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু আমরা এটা খুবই ভালোবাসি। মুড়ির সাথে মেখে কিংবা সন্ধেবেলা চায়ের সাথে jhuri vaja কিন্তু আমাদের সকলেরই প্রিয়। আর কিভাবে বাড়িতেই অতি সহজে এই jhuri vaja বানিয়ে ফেলতে পারবে সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। আর এই jhuri vaja বানাতে কিন্তু একদমই কম উপকরণ লাগে। তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে কিন্তু তোমরা খুব সহজে বাড়িতে এরকম মুচমুচে jhuri vaja বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলো বন্ধুরা, আজকের এই রেসিপিটা শুরু করা যাক।
আজকে jhuri ভাজার জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে আমি বেসন নিয়ে নিয়েছি, এখানে আছে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালো জিরে, বিট নুন, হিং আর আছে কর্নফ্লাওয়ার। তোমরা কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়োও ইউজ করতে পারো। আর আজকে jhuri vaja ভাজতে আমাদের সাদা তেল লাগবে। আর এই সমস্ত উপকরণগুলোর সাথে আরও যে একটা মেন জিনিস লাগছে সেটা হচ্ছে এরকম একটা ছোট প্লাস্টিকের পরিষ্কার বোতল, যার ছিপিটাকে দেখো আমি পেরেক দিয়ে একটা ফুটো করে নিয়েছি। তাহলে এই হচ্ছে আজকে jhuri ভাজার উপকরণ।
প্রথমে একটা বড় বাটি নিয়ে নেব আর এর মধ্যে পুরো বেসনটাকে ঢেলে নেব। আমি এখানে একশো গ্রাম বেসন ইউজ করছি, তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন অনুযায়ী বেসন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তারপর এর মধ্যে কিছু শুকনো উপকরণ দিয়ে দেবো, যেমন দিয়ে দেবো স্বাদ মতো নুন, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য একটুখানি হিং, দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার। তোমরা এখানে চালের গুঁড়োও দিতে পারো। সমস্ত শুকনো উপকরণগুলো দেওয়া হয়ে গেলে এবার খুব ভালো করে হাত দিয়ে এগুলোকে মিশিয়ে নিতে হবে। এখানে কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু jhuri ভাজাটা একটু মুচমুচে হবে, আর যে হিংটা মেশালাম সেটা দিলে কিন্তু একেবারে দোকানের মতো ফ্লেভারটাই আসবে। বেসনের সাথে সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে ভালো করে ফেটিয়ে নেব। একবারে কিন্তু বেশি জল দেবে না, তাহলে কিন্তু বেসনটা বুঝতে পারবে না, বেশি পাতলা হয়ে যাবে। তাই জলটা কিন্তু অল্প অল্প করেই দিতে হবে। বেসন যত ভালো করে ফেটানো হবে jhuri ভাজাটা খেতে কিন্তু ততটাই মুচমুচে হবে। তাই একটু সময় নিয়ে কিন্তু বেসনটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে প্রায় তিন চার মিনিট ধরে বেসনটাকে ভালো করে কিন্তু জল দিয়ে ফেটিয়ে নিয়েছি। jhuri ভাজাটা তৈরি হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু এই বেসন ফেটানোটা কিন্তু মেন কাজ। এটাই একটু ভালো করে সময় নিয়ে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর তোমরা দেখতে পাচ্ছ বেসনের মিক্সচারটা কিন্তু কতটা ঘন হয়েছে বা কতটা পাতলা হয়েছে। এটা কিন্তু একবারে টেলটেলে পাতলা হবে না, আবার একবারে আটো সাটোও হবে না। দেখো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কতটা থিকনেস থাকবে। আমার কিন্তু বেসনের মিক্সচারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি খুব ভালো করে কিন্তু বেসনটাকে ফেটিয়ে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। ফিরে এলাম দশ থেকে পনেরো মিনিট পর। এবার ঢাকাটা খুলে নিয়ে একটা চামচের সাহায্যে আমি কিন্তু ব্যাটারটাকে আরো কিছুক্ষণ একটু এইভাবে ফেটিয়ে নিচ্ছি।
এবার এখানে আমাদের লাগবে পরিষ্কার ছোট বোতলটা। এই সমস্ত বেসনের ব্যাটারটাকে এবার এই বোতলের মধ্যে ঢেলে নেব। তোমাদের কাছে যদি কাঁপা থাকে ছোট, তাহলে সেটা ব্যবহার করো, কাঁপা থাকলে এটা সুবিধা হয় ঢালতে। আমার কাছে নেই, তাই আমি খুবই আস্তে আস্তে এটা ঢেলে নিলাম। এইভাবে সমস্ত ব্যাটারটাকে বোতলের মধ্যে ঢেলে নিতে হবে। আচ্ছা, এবার এখানে একটা কথা বলে রাখি, বোতল ব্যবহার করতে যদি তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু পাঁচ পাঁচশো বা এক কেজির যে নুনের যে প্যাকেটটা হয় সেই প্যাকেটও কিন্তু ইউজ করতে পারো। একদম পাতলা প্যাকেট নিলে কিন্তু হবে না, নুনের প্যাকেটটা দেখবে একটু মোটা, সেরকমই একটা প্যাকেট নিতে হবে। এই ব্যাটারটা সম্পূর্ণ সেই প্যাকেটের মধ্যে ঢেলে নিয়ে যে কোনো একটা কোনা ফুটো করে নিতে হবে, তাহলে কিন্তু একই রকমই কাজ হবে। এদিকে দেখো আমি কিন্তু বোতলের মধ্যে সম্পূর্ণ বেসনের ব্যাটারটা ঢেলে নিয়েছি। এবার ছিপিটাকে বন্ধ করে দেব খুব টাইট করে। এরপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিই, এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। তারপর তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিতে হবে। তারপর এই যে বোতলের মধ্যে আমরা বেসনের ব্যাটারটা ভরে রেখেছিলাম সেই বোতলটাকে এখানে অল্প অল্প চাপ দিয়ে তেলের মধ্যে বেসনের ব্যাটারটাকে ফেলতে হবে। এরকম ফোঁটা ফোঁটা আকারে বেসনের ব্যাটারটা পড়বে তেলের মধ্যে। দেখো পড়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর এগুলো তেলে ভেসে উঠছে, মানে তেল খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। কিন্তু ভাজার সময় অবশ্যই এটা মিডিয়াম ফ্লেমে রাখবে, তা না হলে কিন্তু সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে, বেশি ভাজা হয়ে যাবে। যতটা সম্ভব হবে ততটা একবারে দেবে, বাকিটা আবার পরে দেবে। এইভাবে অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে। তারপর একটা ছান্তার সাহায্যে এইভাবে নেড়ে ছেড়ে তিন মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, সেটা কিন্তু আমি আগেও বলেছি। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করলেই দেখবে এগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। দেখো এগুলো কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে। আমি এর থেকে বেশি আর ভাজবো না, আমি এবার এগুলো তেল থেকে ছেঁকে তুলে রাখবো। তাহলে তোমরা বুঝতেই পারলে বাড়িতে jhuri vaja বানানো কতটাই সোজা, আর এরকম করে ভাজতে কিন্তু খুব মজাও লাগে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, তোমরাও পারবে। সমস্ত jhuri ভাজাগুলো এবার ছাঁকতে ছাঁকতে আমি তেল থেকে ছেঁকে অন্য একটা পাত্রে তুলে রাখছি। তোমরা চাইলে কিন্তু টিস্যু পেপারের মধ্যেও রাখতে পারো। টিস্যু পেপারের মধ্যে রাখলে ভাজার মধ্যে যে এক্সট্রা তেলটা থাকবে সেটা কিন্তু টেনে নেবে। তারপর আবার সেই একই রকম ভাবে বোতলটাকে একটু অল্প অল্প করে প্রেস দিয়ে বেসনের ব্যাটারটাকে তেলের মধ্যে ছাড়তে থাকবো, আর এগুলো jhuri ভাজার আকারে তেলের উপরে ভেসে উঠবে। দেখতে কতটা সুন্দর লাগছে তাই না? খুবই সোজা এইভাবে jhuri vaja বানানো। আর দেখো একদম কিন্তু jhuri vaja শেপে কিন্তু তেলের মধ্যে ভাসছে। তাহলে বন্ধুরা আমি আর দেখালাম না, তোমরা আশা করি বুঝতে পেরেছো। এভাবে কিন্তু বাকি ব্যাটারটাকেও ভেজে নিতে হবে তেলের মধ্যে দিয়ে। তারপর এগুলোকেও একটু ভাজা হয়ে গেলে একই রকম ভাবে তেল থেকে ছেঁকে ছেঁকে পাত্রের মধ্যে তুলে রাখবো। তাহলে বন্ধুরা আমার কিন্তু jhuri vaja পুরোপুরি কমপ্লিট। আর তোমরা শুধু আওয়াজটা শোনো, আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কিন্তু কতটা মুচমুচে হয়েছে।
এবার এই ঝুরি ভাজার উপর দিয়ে আমি ছড়িয়ে দেবো সামান্য একটুখানি বিট নুন। তারপর সমস্তটা খুব ভালো করে মাখিয়ে নেব হালকা হাতে। বিট নুন দিয়ে মাখিয়ে নিলে কিন্তু এটা খেতে বেশ নোনতা নোনতা হয় আর খেতে কিন্তু ভালো লাগে। তাই তোমরা চেষ্টা করো খাবার সময় একটু বিট নুন মাখিয়ে নিতে। তাহলে আমাদের কিন্তু আজকে jhuri vaja একেবারে পরিবেশনের জন্য রেডি। তোমরা কিন্তু এরকম ভাবে jhuri vaja বানিয়ে নিয়ে কোনো এয়ারটাইট কন্টেনার বা বোতলের মধ্যেও রেখে দিতে পারো, এটা কিন্তু অনেকদিন অবধি থাকে। তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকের মুচমুচে ঝুরি ভাজার রেসিপি। তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। আর তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে jhuri vaja বানিয়ে ফেলতে পারো। এটা খেতে কিন্তু খুবই মজাদার হয় এবং স্বাস্থ্যকরও হয়। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।